পয়লা ভাদর পয়লা ভাদর পয়লা ভাদর পয়লা ভাদর নাচে রে মন খুশিতে, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ভবে এলেন হাসিতে হাসিতে গো। নুরানি সুরত খানি সবার কারে মন, মুখে ভরা মধুর হাসি জোড়ায় দু নয়ন রে, জোড়ায় দু নয়ন। নুরানি সুরত খানি সবার কারে মন, মুখে ভরা মধুর হাসি জোড়ায় দু নয়ন রে, জোড়ায় দু নয়ন। কাজল কালো চোখ দুটিতে আছে ভরা জাদু, তাই দেখিয়া পাগলিনী গায়ের কুলবধূ রে, গায়ের কুলবধূ। কাজল কালো চোখ দুটিতে আছে ভরা জাদু, তাই দেখিয়া পাগলিনী গায়ের কুলবধূ রে, গায়ের কুলবধূ। আশেক মুরিদ ফকির সাধু, আশেক মুরিদ ফকির সাধু চাহে চরণ মাগিতে মাগিতে, মুজিব বাবাই ভবে এলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ভবে এলেন হাসিতে হাসিতে। পয়লা ভাদর পয়লা ভাদর পয়লা ভাদর পয়লা ভাদর নাচে রে মন খুশিতে, মুজিব বাবাই ভবে এলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে। রহমান মাওলার গুপ্ত ধনে বাবা আমার ধনী, দেশ বিদেশে সফর করে দেখো দিন রজনী রে, দেখো দিন রজনী। রহমান মাওলার গুপ্ত ধনে বাবা আমার ধনী, দেশ বিদেশে সফর করে দেখো দিন রজনী রে, দেখো দিন রজনী। কত পাপি পাইল মাফি বাবার উসিলা, দুঃখিনী মায় পায়া সন্তান আনন্দে গান গায় রে, আনন্দে গান গায়। কত পাপি পাইল মাফি বাবার উসিলা, দুঃখিনী মায় পাইয়া সন্তান আনন্দে গান গায় রে, আনন্দে গান গায়। সুলতান মাঝি ছেলের আশায়, সুলতান মাঝি ছেলের আশায় গেল চরণ ধরিতে ধরিতে, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে।
মাঝির বাজার চান্দু সয়াল কঠিন রোগে পড়ে, নিরুপায় হইয়া গেল বাবার দরবারে গো, তোমারও দরবারে। মাঝির বাজার চান্দু সয়াল কঠিন রোগে পড়ে, নিরুপায় হইয়া গেল বাবার দরবারে গো, বাবার দরবারে। ভালো হইয়া গেলেন তিনি তবারক খাইয়া, গানের ছন্দে বাবুল গাজী তাই দিলাম লিখিয়া রে, তাই দিলাম লিখিয়া। ভালো হইয়া গেলেন তিনি তবারক খাইয়া, গানের ছন্দে বাবুল গাজী তাই দিলাম লিখিয়া রে, তাই দিলাম লিখিয়া। বাবার চরণ ধরতে গিয়া, বাবার চরণ ধরতে গিয়া কলঙ্কিনী জগতে জগতে। মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে। পয়লা বাদর পয়লা বাদর পয়লা বাদর পয়লা বাদর নাচে রে মন খুশিতে, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে গো, মুজিব বাবাই ধরা দিলেন হাসিতে হাসিতে।